জয় শ্রীরাম, রাম দরবার কি জয়, জয় বজরংবলী। আজ মহাপবিত্র মহাপুণ্য হনুমান জয়ন্তী। আজকের দিনে যে ব্যক্তি নিষ্ঠা এবং ভক্তি ভরে একবার অন্তত হনুমান জয়ন্তী মাহাত্ম্য কথা এবং সুন্দর কাণ্ড শ্রবণ করেন, হনুমানজির আশীর্বাদে তার ঘোর থেকে ঘোরতর সংকট কেটে যায়, সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং আর্থিক কষ্ট, বাধা, বিপত্তি দূর হয়ে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে জীবনে। তাহলে আমরা শুরু করি। তার আগে আসুন সকলে আরেকবার করজোড়ে বলি জয় শ্রীরাম, জয় বজরংবলী। ভগবান শ্রী রামচন্দ্রের এই একনিষ্ঠ ভক্ত ভক্তি ও আত্মনিবেদনের প্রতীক। হনুমানজির আরাধনা করলে ভগবান শ্রী রামচন্দ্রকে তুষ্ট করা যায় বলে মনে করা হয়। কিভাবে জন্ম হয়েছিল পবনপুত্র হনুমানের, সেই নিয়ে পুরাণে বেশ কয়েকটি উল্লেখযোগ্য কাহিনী আছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি। বাল্মীকি রামায়ণ অনুসারে হনুমানজির বাবা ছিলেন কেশরী, যিনি বৃহস্পতির পুত্র ছিলেন। এই কেশরী রামের সেনার অংশ হয়ে রাবণের বিরুদ্ধে লড়াইও করেছিলেন। মাতা অঞ্জনা ও কেশরী পুত্র সন্তান প্রার্থনা করে মহাদেবেরই আরাধনা করেছিলেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাদের পুত্র সন্তানের বর দেন। আবার অন্য একটি কাহিনী অনুসারে হনুমানজি নিজেই ছিলেন শিবের রুদ্র অবতার। হনুমানজির জন্ম মাহাত্ম্য কথায় যে কাহিনীটি সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ তাৎপর্য রাখে সেটি হল এরূপ। মহারাজ দশরথ যখন পুত্রেষ্টিযজ্ঞ করেন, সেই সময় যে চরু তিনি তাঁর তিন রানীকে খেতে দিয়েছিলেন, সেখান থেকে একটা ভাগ ভগবান বিষ্ণুর বাহন গরুড় নিয়ে যান। মাতা অঞ্জনী যেখানে বসে পুত্রের কামনায় ধ্যান করছিলেন, সেখানেই সেই চরু পড়ে যায়। ওই চরু খেয়েই হনুমানের জন্ম দেন অঞ্জনী। সেই হিসেবে রাম লক্ষ্মণের ভ্রাতা হলেন হনুমান। অপরদিকে বিষ্ণু পুরাণ ও নারদ পুরাণ অনুসারে একবার এক রাজকন্যাকে দেখে মুগ্ধ হন নারদ। তিনি নারায়ণের কাছে তাকে বিষ্ণুমুখী করে দেওয়ার আবেদন জানান, যাতে ওই রাজকন্যা মুগ্ধ হয়ে স্বয়ংবরে নারদমুনির গলায় বরমাল্য দেন। কিন্তু নারায়ণ মজা করে নারদমুনির মুখ বানরের মতো করে দিলেন। নিজের প্রতিচ্ছবি না দেখেই স্বয়ম্বরে অনুষ্ঠান উপস্থিত হয়ে নারদমুনি অপমানিত হলেন। বানরমুখী তাকে দেখে সবাই হাসাহাসি মজা করতে লাগলেন। তখন ফির গিয়ে ক্রুদ্ধ নারদ বৈকুণ্ঠ লোকে বিষ্ণুকে বলেন, একদিন তাকে এই হনুমানের ওপরেই নির্ভর করতে হবে। আবার অন্য একটি কাহিনী অনুসারে বায়ু পবন অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবনপুত্র হনুমানের জন্ম হয়। সেই কাহিনীটি অনুসারে বানর হিসেবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনী ছিলেন এক কিন্নরী, যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পান। তবে অঞ্জনীও এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে যদি কোনো পুত্র সন্তানের জন্ম হয়, তাহলে তিনি এই অভিশাপ বানর জন্ম থেকে মুক্তি পাবেন। এবার আমরা শ্রবণ করব বাল্মীকি রামায়ণের সুন্দরকাণ্ড অংশটি।
সুন্দরকাণ্ড বাল্মীকির রামায়ণের হৃদয় গঠন করে এবং এতে হনুমানের দুঃসাহসিক কাজের একটি বিশদ প্রাণবন্ত বিবরণ রয়েছে। সীতা সম্পর্কে জানার পর হনুমান একটি বিশাল রূপ ধারণ করেন এবং দেবতাদের দ্বারা প্রেরিত নাগদের মা সুরসা এবং সিমিহকাকে পরাজিত করার পরে সমুদ্রের ওপারে লঙ্কায় একটি বিশাল লাফ দেন। লঙ্কায় প্রবেশ করেই হনুমানজি মাতা সীতার সন্ধান করেন এবং অবশেষে অশোক বাটিকায় তাকে খুঁজে পান। অশোক বাটিকায় রাবণ এবং তার রাক্ষসী উপপত্নীরা রাবণকে বিয়ে করার জন্য মাতা সীতাকে প্ররোচিত করতে থাকে এবং সমানে হুমকিও দিতে থাকে। গোটা বিষয়টি মাতা সীতা হনুমানজিকে জানান। হনুমানজি নিজেকে রামের দূত হিসেবে সীতার কাছে প্রকাশ করেছিলেন। হনুমান তাকে আশ্বস্ত করেন, সৎ বিশ্বাসের সাথে চিহ্ন হিসেবে রামের স্বাক্ষরের আংটি দেখান। তিনি সীতাকে রামের কাছে ফিরিয়ে আনার প্রস্তাবও দেন, কিন্তু মাতা সীতা প্রত্যাখ্যান করেন। তার স্বামী ছাড়া অন্য কারো দ্বারা নিজেকে উদ্ধার করার অনুমতি দিতে মাতা সীতা অনিচ্ছুক ছিলেন, কারণ এটাই ছিল নিয়তি, এটাই ছিল পূর্ব পরিকল্পিত। অধর্মের ওপর ধর্মের জয় নিশ্চিত করতে ভগবান শ্রীরামচন্দ্রকে লঙ্কায় পদার্পণ করে রাবণকে ধ্বংস করতেই হতো। মাতা সীতা এই বলে হনুমানজিকে আশীর্বাদ করেন এবং বলেন, রামচন্দ্র এসে নিজেই তার অপহরণের প্রতিশোধ নেবেন। মাতা সীতার কথায় আশ্বস্ত হয়ে হনুমানজি তখন লঙ্কায় গাছপালা ও ভবন ধ্বংস করে ধ্বংসযজ্ঞ চালাতে শুরু করেন এবং রাবণের যোদ্ধাদের হত্যা করে রাবণের দর্প খানিকটা চূর্ণ করেন। তিনি নিজেকে বন্দী করে রাবণের সামনে হাজির করার অনুমতি দেন। রাবণের রাজসভায় রাবণের সম্মুখে উপস্থিত হয়ে তিনি মাতা সীতাকে মুক্তি দেওয়ার জন্য রাবণকে সতর্কবার্তা দেন এবং একটি সাহসী বক্তৃতাও দেন। হনুমানজিকে নিন্দা করা হয় এবং তার লেজে আগুন দিয়ে দেওয়া হয়, তাতে কি তিনি ভগবান শিবের রুদ্র অবতার? সেই বন্ধন থেকে তিনি ছিন্ন বিচ্ছিন্ন করে নিজেকে মুক্ত করে লঙ্কার ছাদ থেকে ছাদে লাফিয়ে রাবণের দুর্গে আগুন দিতে শুরু করেন। চোখের নিমিষে গোটা লঙ্কাপুরী দাউ দাউ করে জ্বলতে শুরু করে, সাথে জ্বলতে শুরু করে রাবণের অধর্মের দর্প অহংকার। তারপর হনুমানজি এক বিশাল লাফে পুনরায় ফিরে আসেন কিষ্কিন্ধায় এবং এসে তিনি আনন্দের সাথে সংবাদ জানান মাতা সীতার খোঁজ পেয়েছেন। শ্রী শ্রী হনুমান জয়ন্তীর মাহাত্ম্য। ধার্মিক মান্যতা অনুসারে হনুমান জয়ন্তী উপলক্ষে নিয়ম অনুসারে বজরংবলীর পুজো করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, হনুমানজির পুজো করার সময় অবশ্যই রাম দরবারের পুজো করতেই হবে, কারণ এটাই বিশ্বাস, রামের পুজো ছাড়া হনুমানজির পুজো অসম্পূর্ণ থেকে যায়।
আপনারা যদি হনুমানজির পুজোর উপবাস রেখেছেন তাহলে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কিন্তু কোনো ধরনের লবণ জাতীয় খাবার আজকের দিনে গ্রহণ করবেন না, তাহলে ব্রত কিন্তু অসফল হয়ে যায় বা ব্রত ভেঙে যায়। কোনো রকম লবণ, সেটা সন্দক লবণও নয়, ফলাহার আপনাদের জন্য উত্তম। মেয়েরা কি করে পালন করবেন এ বিষয়ে পূর্বেই একটি ভিডিও করা হয়েছে এবং আর্থিক সংকট কাটাতে বিশেষ কী কী জিনিস আপনারা হনুমানজিকে নিবেদন করবেন সেটিও সেই ভিডিওতে আপনারা জেনে নিতে পারেন। মাতা সীতা ও ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদে হনুমানজি চার যুগ অমর। তিনি অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা। ঘোর কলিযুগে তাকে নিষ্ঠা ভরে জয় শ্রীরাম বলে একবার ভক্তি করলে কলিযুগের ঘোর থেকে ঘোরতর সংকট কেটে যায়, সকলের জীবন সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। ঈশ্বরে বিশ্বাস চাই, ভক্তি চাই। সকলের মাঝে হনুমান জয়ন্তী মাহাত্ম্য কথা ছড়িয়ে দিন, সকলের জীবন সাফল্যমণ্ডিত হয়ে উঠুক ঈশ্বরের আশীর্বাদে। জয় শ্রীরাম।